লাইভে এসেছিলেন এবং সেই লাইভে একটি বিষয় কিন্তু উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে NLP সম্পর্কে বলেছেন এবং এনএলপিটা কি সে সম্পর্কিত বিভিন্ন তথ্য উপাত্ত কিন্তু উনি ওনার লাইভে কিন্তু বলে গিয়েছেন। এখন আমি বলবো যে গতকালকে আমরা পূর্বে শুনেছিলাম, আমাদের শ্রদ্ধেয় অ্যাডভাইজার নাসিরুদ্দিন বসের কাছ থেকে আমরা শুনেছিলাম যে আমাদের যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটে আমাদের NLP সংযুক্ত করা হয়েছে। এটা কিন্তু আমরা গুড নিউজটা গতকালকে পেয়েছিলাম। এবং আমাদের ওয়ালেটটা এনএলপিটা এমন একটা প্রযুক্তি যে প্রযুক্তিটাকে বলা হচ্ছে যে একটা এআই অ্যাসিস্ট্যান্ট। এই অ্যাসিস্ট্যান্টটা কিন্তু আমাদের ওয়ালেটের সাথে সংযুক্ত করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করব যে আজকে NLP সম্পর্কিত যে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমি আজকে বেছে নিয়েছি যে আমরা আমাদের ওয়ালেটের যে এনএলপিটা আসলে কিভাবে বৈপ্লবিক পরিবর্তন ঘটাবে এবং এনএলপির মাধ্যমে আমরা আসলে আমাদের পরবর্তী অধ্যায়ে আমরা কি পেতে যাচ্ছি সেই বিষয়গুলি একটু আলোচনা করার চেষ্টা করব। যে আমরা জানি যে বর্তমানে যে ডিজিটাল লেনদেনের যে সম্পূর্ণ একটা সারা বিশ্বব্যাপী বিভিন্ন রকম কিন্তু ওয়ালেট রয়েছে, আমাদের যে NLP wallet আসতে চলেছে যেটা সম্পূর্ণ প্রস্তুত হয়ে আছে এবং এখানে এআই অ্যাসিস্ট্যান্ট হিসেবে NLP যে একটা প্রযুক্তি এখানে সংযুক্ত করা হয়েছে, যার কারণে আমাদের এই ওয়ালেটটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণরূপে ডিজিটাল হয়ে গিয়েছে এবং সম্পূর্ণ আর্থিক নিরাপত্তার জন্য 100% সিকিউর হিসেবে বলা হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের জন্য এমন একটি প্রযুক্তি এখানে সংযুক্ত করা হয়েছে যেটা কিনা আমাদের আর্থিক যে নিরাপত্তা সেটা কিন্তু আমাদের এই এনএলপির মাধ্যমে আমরা পাবো। তো এনএলপিটা আসলে কেন বলা হচ্ছে যে আমরা যেহেতু গতকালকেও রেড ফান্ড স্যারের কাছ থেকে আমরা শুনলাম যে এনএলপিটা আমাদের পরবর্তী অধ্যায়ে কিন্তু এটা সংযুক্ত হচ্ছে এবং ওয়ালেটেও কিন্তু এটা সংযুক্ত হচ্ছে। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের গ্রুপ ওনার নাদের সরকার বস উনি কিন্তু বিভিন্ন আপডেটে কিন্তু আমাদেরকে $70,000 ব্যাপারে আমাদেরকে বলেছেন এবং আমাদের শ্রদ্ধেয় অ্যাডভাইজার নাসিরুদ্দিন বস উনিও কিন্তু বলেছেন যে আমরা $9,000 to $2,000 কিন্তু আমরা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই যে টাকার গল্পগুলি আসতেছে বা টাকার কথা এখানে চলে আসছে, তাহলে আমাদের Ash mufateh স্যারের মাথায় কিন্তু এই বিষয়টা রয়েছে যে আমাদের ফাউন্ডিং মেম্বাররা যারা অ্যাপেল পাবে বা টাকা যখন তাদের ওয়ালেটে ঢুকবে সেই ওয়ালেটটাকে সুরক্ষিত করার জন্য এটাও কিন্তু 100% সিকিউর করতে হবে। যদি আমার ওয়ালেটে টাকা ঢুকে গেল কিন্তু আমার ওয়ালেটে ঢোকার সাথে সাথে আমি উঠাইতে পারলাম না বা হ্যাকাররা হ্যাকিং করে এটা নিয়ে চলে গেল, সেক্ষেত্রে আমার এই 7 বছরের বা 6 বছরের যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু মুহূর্তে কিন্তু বিলীন হয়ে যাবে। এই জন্য আমাদের মহান সিইও Ash mufateh স্যার আমাদের জন্য যে ওয়ালেটটা নিয়ে এসেছেন সেই ওয়ালেটের মধ্যে এনএলপিটা কিন্তু সংযুক্ত করে দিয়েছেন। এবং এই এনএলপিটা এমন একটা প্রযুক্তি যে প্রযুক্তি সম্পর্কে যদি আমরা একটু ধারণা নেই তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের জন্য আসলে কি আসতে চলেছে। তো Onpassive আমরা বলি বা পরবর্তী যে অধ্যায়ে আমরা আমাদের ওয়ালেটে পেতে যাচ্ছি এটাকে আমরা বলবো যে এই মুহূর্তে মূল ভিত্তি হচ্ছে NLP, যেটাকে বলা হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর মাধ্যমে আমাদের ওয়ালেটটাকে পরিপূর্ণ করা হয়েছে। যদি আমি একটু সহজ ভাষায় বলতে চাই যে NLP হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আমরা এআই বলে থাকি। এর একটি শাখা যা কম্পিউটারকে মানুষের ভাষা বুঝতে, ব্যাখ্যা করতে এবং মানুষের ভাষার মতো করে প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। তার মানে বুঝতে পারলাম যে NLP এমন একটা কৃত্রিম বুদ্ধিমত্তা যেটা কম্পিউটারে মানুষের ভাষা বুঝতে এবং ব্যাখ্যা করতে এবং মানুষের মতো করে প্রতিক্রিয়া দিতে পারে। এটা হচ্ছে NLP। এবং এই এনএলপিটাই কিন্তু আমাদের ওয়ালেটে সংযুক্ত করা হয়েছে এবং এটার মাধ্যমে আমরা আমাদের ওয়ালেটটা যে রেভলিউশন ঘটাবে, ফাউন্ডিং মেম্বার হিসেবে আমরা যেমন সিকিউর হবো 100% এবং পরবর্তীতে যারা এটা ব্যবহার করবে প্রত্যেকে কিন্তু এখান থেকে একটা 100% সিকিউর একটা ওয়ালেট পাবে। তো এখন বিষয় হচ্ছে যে মানুষ একে অপরের সাথে যেভাবে কথা বলে বা লেখে, কম্পিউটার বা সরাসরি সেই ভাষা কিন্তু বোঝে না। বর্তমানে যে প্রযুক্তি রয়েছে সেটার কথা আমি বলছি। আর NLP যখন সংযুক্ত করা হয়, NLP যখন সংযুক্ত করা হয় তখন কম্পিউটার কিন্তু প্রাকৃতিক ভাষার যে বিভিন্ন দিক রয়েছে, যেমন শব্দার্থ, বাক্য গঠন বা ভাষার প্রেক্ষাপট এবং আবেগ বুঝতে যে শেখায়, সেইটা কিন্তু পরিপূর্ণ করে দেয় NLP। আর সেটাই যখন আমাদের ওয়ালেটে সংযুক্ত করা হয় তখন ওয়ালেটের যে ভাষা রয়েছে, ওয়ালেটের যে বিভিন্ন দিক রয়েছে, সেখানে কিন্তু সেটা পরিপূর্ণতা পায়। যদি আমি বলি যে আমরা যখন গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরিকে কোনো প্রশ্ন করে থাকি তখন কিন্তু সরাসরি আমাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে থাকে। তার মানে হচ্ছে যখন আমাদের ওয়ালেটে এনএলপিটা সংযুক্ত করা হয়েছে বা যখন এটা আমরা পাবো তখন কিন্তু ওয়ালেটে আমরা আমাদের ভাষায় এখানে সবকিছু করতে পারবো এবং সহজেই কিন্তু আমাদের ভাষা বুঝবে। এবং ভাষা বোঝার মাধ্যমে আমরা যারা বাংলাদেশি রয়েছে বা ইন্ডিয়ান যারা আমরা রয়েছি, যখন আমাদের ওয়ালেটে টাকা আসবে সেটাকে কিন্তু আমরা ন্যানো সেকেন্ডে যে কোনো দেশের কারেন্সিতে আমরা পরিণত করতে পারবো এবং সহজেই কিন্তু NLP এটা ব্যবহার করে দ্রুততম সময়ের মধ্যে কিন্তু সেটা আমরা আমাদের নিজস্ব কারেন্সিতে কিন্তু আমরা পরিণত করে এবং সেটাকে কিন্তু দ্রুততম সময়ের মধ্যে আমরা এটা উইথড্র দিতে পারবো। এবং ইমেইলের স্প্যাম ফিল্টার NLP ব্যবহার করে ক্ষতিকারক ইমেইলও শনাক্ত করতে পারবে। যেহেতু আমাদের ওয়ালেট থাকবে, এখানে অবশ্যই আমাদের মেইলিং সিস্টেম থাকবে, এখানে অন্য অন্য যত ধরনের ক্ষতিকারক জিনিস থাকবে সেগুলিকেও কিন্তু এখানে ফিল্টারিং করবে বা স্প্যাম আকারে সেগুলিকে শনাক্ত করবে। এবং গুগল ট্রান্সলেটে NLP ব্যবহার করে এক ভাষা থেকে অন্য ভাষায় যে অনুবাদ করে থাকে সেটা যেমন আমরা জানি, যখন আমাদের ওয়ালেট এটা সংযুক্ত হয়ে গিয়েছে তখন কিন্তু আমরা অনন্য একটা উচ্চতায় চলে যাবো আমাদের ওয়ালেটটাকে নিয়ে। এই জন্য আমরা এখন জানবো যে আসলে ওয়ালেটটা আসলে কিভাবে আমাদের অনন্য উচ্চতায় তুলবে এবং এটা থেকে আমরা কিভাবে উপকৃত হব। যে আমরা যদি বলি যে আমাদের যে বর্তমানে যে ওয়ালেটটা আসতে চলেছে, আমরা কিন্তু ইতিপূর্বে জানি Onpassive কথা যখন আমরা শুনছি শুরুর দিকে, তখন আমাদের ওয়ালেটের ব্যাপারে কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছিলাম যে সারা বিশ্বে আমাদের একটি ওয়ালেট থাকবে এবং ডিজিটাল ওয়ালেট থাকবে, যে কোনো দেশের কারেন্সি থেকে আমরা টাকা তুলতে পারবো। কিন্তু বর্তমানে আমরা যে জিনিসগুলি জানতে পারছি, যেমন আমাদের অডিও ভিডিও কনফারেন্সিং টুলস, যেখানে বলা হচ্ছে পূর্বের থেকেও বর্তমানে যে টুলসটা আসতে চলেছে সেটা 300% কিন্তু আমাদের আরো হাই থাকবে, ভালো থাকবে। তার মানে এখানেও সেটাই বলা হচ্ছে যে NLP সংযুক্ত করার কারণে আমাদের যে ওয়ালেটটা আসতে চলেছে সেই ওয়ালেটটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে আসতেছে এবং এটা যখন প্রয়োগ করা হবে বাস্তবিক, তখন আমরা সকলেই বলবো যে একটা আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে এবং আমাদের সারা বিশ্বে একটা কারিশমা ঘটে যাবে এবং সেটাকে কারিশমা হিসেবে বর্ণনা করা হবে। এবং প্রচলিত যে লেনদেন ব্যবস্থা আছে সেই লেনদেন ব্যবস্থা থেকে কিন্তু একটা ভিন্ন মাত্রা যোগ করবে আমাদের যে ওয়ালেটটা আসতে চলেছে সেই ওয়ালেট। তাহলে এত কিছু কারিশমা যেহেতু যোগ করবে এবং আমাদেরকে আশ্চর্যান্বিত করবে এবং বিশ্বে একটা রেভলিউশন ঘটাবে, তাহলে এর যে একটা ফিচার সম্পর্কে যদি আমরা জানি বা এর যদি ভালো কিছু আমরা দিক জানি, সবগুলি আমাদের এখানে ভালো দিক রয়েছে। আমি দু একটা জিনিস বলি যে যেখানে ন্যানো সেকেন্ডে কারেন্সি ডাইভার্স এবং রূপান্তর করবে, তার মানে হচ্ছে বর্তমান যে পেমেন্ট সিস্টেম রয়েছে বা আন্তর্জাতিক যে লেনদেনের সময় বা ব্যাংক বা গেটওয়ে যে সকল আমরা বর্তমানে জানি বা ক্লিয়ারেন্স হাউস যে সকল কোম্পানির মাধ্যমে আমরা এক দেশ থেকে আর এক দেশে টাকা স্থানান্তর করে থাকি বা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে যে আমরা রেটের এখানে বিভিন্ন কিছু আমরা জেনে থাকি, এখানে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, একটা রেটের ব্যাপার থেকে যায় বা যার মাধ্যমে আমি এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠাচ্ছি সেক্ষেত্রেও আমাদের এখানে সময় এবং এখানে একটা নির্দিষ্ট পরিমাণ একটা ফিও দিতে হয়। তার মানে হচ্ছে এখানে আমাদের কিছুটা সময় ব্যয় হয়ে যায় এবং আমাদের এখানে টাকাটাও কিন্তু চলে যায় ফি হিসেবে। আর যখন আমাদের কোম্পানির নিজস্ব NLP নিয়ে আসবে, NLP-তে যখন এটা সংযুক্ত হয়ে যখন আমাদের বিশ্বে এটা আসবে, তখন কিন্তু আমরা মুহূর্তেই যেটাকে বলা হচ্ছে যে ন্যানো সেকেন্ডের মধ্যে আমি যখন আমি ইউএসডি ডলারটা পাবো আমার হাতে, আমি কিন্তু আমার ওয়ালেট দিয়ে সাথে সাথে আমি ইন্ডিয়ান রুপিতে আমি সাথে সাথে করতে পারবো এবং সাথে সাথে আমি সেটাকে আমি উইথড্র দিতে পারবো, অথবা জাপানিজ আমি যে ইয়ে আছে সেই কারেন্সিতেও কিন্তু আমি সাথে সাথে করতে পারবো। অর্থাৎ মোট কথা সারা বিশ্বের যে কোনো কারেন্সিতে কিন্তু আমরা মুহূর্তে ন্যানো সেকেন্ডের মধ্যে সেটা আমরা করতে পারবো। বিশেষ করে NLP-টা এমন একটা প্রযুক্তি যে প্রযুক্তিটা ব্যবহার করে ব্যবহারকারীরা রিয়েল টাইম বুঝতে পারবে এবং সবচেয়ে কার্যকর যে বিষয়টা হচ্ছে লেনদেনের ক্ষেত্রে এটা অভূতপূর্ণ একটা বিপ্লব ঘটাবে। এটা শুধু যদি আমি বলি যে ডেটা প্রসেসিং বা জটিল কোনো ভাষার ক্ষেত্রে যে ব্যবহার হয় এই NLP, তেমন কিন্তু নয়, এটা কিন্তু আমাদের ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে বা আর অন্য অন্য ক্ষেত্রেও কিন্তু এই NLP-টা ব্যবহার হয়ে থাকে। এই জন্যই আমরা বলবো যেহেতু একটা বিশ্ব একটা নতুন একটা প্রযুক্তি পেতে যাচ্ছে, সেই নতুন প্রযুক্তি কিন্তু আমাদের ওয়ালেটে আমাদের নেক্সট চ্যাপ্টারের মহান শ্রী Ash mufateh স্যার উনি কিন্তু এটা সংযুক্ত করে কিন্তু নিয়ে আসতে চলেছেন এবং আমরা এখান থেকে স্বয়ংক্রিয়ভাবে সবচেয়ে অনুকূলে আমরা এক দেশের কারেন্সি এক্সচেঞ্জ রেট সহ আমরা লেনদেন করতে পারবো, মুহূর্তে আমরা লেনদেন করতে পারবো। যেটা আমি বলছিলাম যে আমি যদি বাংলাদেশ থেকে আমেরিকাতে টাকা পাঠাতে চাই অথবা বাংলাদেশ থেকে আমি অন্য দেশে টাকা পাঠাতে চাই, সাথে সাথে কিন্তু আমি ন্যানো সেকেন্ডের মধ্যে এটা পাঠাতে পারবো। অর্থাৎ গ্লোবালি যে কোনো দেশে হোক না কেন আমি ফিনান্সিয়াল ডেটাকে রিয়েল টাইমে বিশ্লেষণ করে এটাকে অসম্ভবকে আমি সম্ভব করে ফেলবো, যেটা আমরা ইতিপূর্বে কখনো দেখি নাই যে একটা দেশে কারেন্সিতে আমরা আমাদের হাতের ওয়ালেট দিয়ে আমরা আর একটা দেশে কারেন্সিতে রূপান্তর করবো, এই রকম ওয়ালেট কিন্তু আমরা এখন পর্যন্ত বিশ্বের বুকে আমরা দেখি নাই, যে ওয়ালেটটা আমাদের মহান সিইও Ash mufateh স্যার নিয়ে আসতে চলেছেন। যেখানে আমি বলছিলাম যে NLP সংযুক্ত করার কারণে কিন্তু এটা অনন্য একটা উচ্চতায় চলে গিয়েছে, যেটা গতকালকে রেড পান স্যারও কিন্তু বলেছেন NLP সম্পর্কে অনেক বিশদ আলোচনা করেছেন। যারা আপনারা দেখতে চান বুঝতে চান আপনারা সেই ইউটিউবে ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, NLP-টা সংযুক্ত করার কারণে আমাদের ওয়ালেটে আরো কিছু গুরুত্বপূর্ণ কিছু কি বলে উচ্চতায় চলে গেছে, সেটা হচ্ছে যে যখন আমাদের এনএলপিটা আমরা হাতে পাবো বা ওয়ালেটটা যখন আমরা হাতে পাবো, তখন আমাদের সম্পূর্ণ লেনদেনের যে তথ্য থাকবে এবং আমরা যে সকল লেনদেন করব বা ওয়ালেটে যে সকল আমাদের টাকাগুলি ইন হবে এবং যতগুলো আমরা আউট করবো অথবা যে সকল টাকা পয়সা আমরা বিভিন্ন কেনাকাটায় আমরা পেমেন্ট করব, সকল ধরনের তথ্য কিন্তু আমাদের এখানে সংরক্ষিত থাকবে। এবং আমাদের যত ধরনের ট্রানজেকশন বলি না কেন সকল কিছু ডকুমেন্ট থেকে যাবে এবং এটা থেকে যাবে আজীবনের জন্য। আমরা বর্তমানে কিন্তু যে সকল ট্রানজেকশন করে থাকি বা বিভিন্ন ওয়ালেটে বা ব্যাংকিং ইয়ে যে আমরা অ্যাকাউন্টগুলি ব্যবহার করে থাকি, এখানে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ সময় বেঁধে দেওয়া থাকে যে এই সময় পরে সেগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। কিন্তু আমাদের যে NLP সিস্টেমটা সংযুক্ত করার কারণে আমাদের ওয়ালেটে প্রত্যেকের আজীবনের জন্য ডাটা সংরক্ষিত থাকবে এবং এটা আপনি যে কোনো সময় চাইলে সাবমিট করতে পারবেন। আচ্ছা, এখানে সাবমিটের বিষয়টা কেন এসেছে আমি যদি আপনাদের একটু ক্লিয়ার করি, যে একটা ট্রান্সপারেন্সি, যেটাকে বলা হয় যে স্বচ্ছতা এবং অ্যাকাউন্টেবিলিটি, যেটাকে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কিন্তু এই লেনদেনের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু অ্যাড করা হয়েছে। যেন আপনি বাংলাদেশে আপনার অ্যাকাউন্টে অনেক ডলার ঢুকেছে, আপনার টাকা ঢুকেছে, যদি আপনাকে দুদকে কোনো কর্মকর্তা আপনাকে বলে যে আপনার অ্যাকাউন্টে তো অস্বাভাবিক লেনদেন হয়েছে বা আপনি ট্যাক্স দেন নাই বা এই ধরনের বিভিন্ন যদি কখনো এই বিষয়গুলি আপনার ইয়েতে চলে আসে, তখন কিন্তু আপনি সাথে সাথে এগুলো প্রমাণ দেখাতে পারবেন। 2, 4, 5, 10, 20 বছর পূর্বে যদি কোনো রেকর্ড থাকে, সেই রেকর্ডটা কিন্তু আমাদের ওয়ালেটে থাকবে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এটা আপনি সাথে সাথে সাবমিট করতে পারবেন, ডকুমেন্টারি হিসেবে এটা আপনি সাবমিট করতে পারবেন। তার মানে আমরা এমন একটা জিনিস পেতে যাচ্ছি যে ওয়ালেটটা পৃথিবীর বুকে এখন পর্যন্ত কেউ দেখতে পায় নাই। তার মানে আমরা এমন একটি ওয়ালেট পেতে যাচ্ছি। তার মানে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের যে টাকা বা আমাদের যে ইনকামের যে বিষয়গুলি চলে আসছে, তার সাথে সাথে NLP বা ওয়ালেটের ব্যাপারটা কেন চলে এসেছে এটা আমাদেরকে বুঝতে হবে। এবং আমাদেরকে এটা বোঝার মাধ্যমে আমাদেরকে সকলকে পজিটিভ থাকতে হবে এখন থেকে। কেননা যদি আমরা বুঝতে পারি যে আসলে NLP বা ওয়ালেটের কথাটা কেন আসতেছে, অবশ্যই আমরা কিছু পেতে যাচ্ছি এবং খুব শীঘ্রই আমরা একটা জিনিস পেতে যাচ্ছি। এই জন্য আমাদেরকে পজিটিভলি থাকতে হবে এবং সবসময় আমাদেরকে যে সকল গ্রুপে সঠিক তথ্যগুলো আলোচনা করা হয়ে থাকে তার সাথে লেগে থাকতে হবে। এই জন্য আমি বলি যে NLP যে ভূমিকা বর্তমানে, যে এমন ভাবে এটাকে তৈরি করা হচ্ছে বা এমন ভাবে তৈরি করা হয়েছে যেখানে লেনদেনের ডাটাগুলিকে এমন ভাবে কাঠামোগত এবং অর্থপূর্ণ করে সংরক্ষণ করা হচ্ছে যাতে যে কোনো সময় আপনি যে কোনো ব্যক্তি বা তার প্রয়োজন অনুযায়ী এই তথ্যগুলো খুঁজে বের করতে পারবে এবং আপনি উপস্থাপন করতে পারবেন, যেটা আমি বলছি। এবং সেই সাথে ডেটা বেজে ম্যানেজমেন্টের মতো যে কাজগুলি রয়েছে সেটাও কিন্তু আপনি এই ওয়ালেটে আপনি পাবেন। এবং ডেটার যে প্রাসঙ্গিকতা এবং ব্যবহারের সহজলভ্যতা নিশ্চিত করবে এই NLP wallet, যেটা আমরা পেতে যাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে যে অভূতপূর্ব সুরক্ষা ব্যবস্থা, যেটাকে আমরা বলে থাকি যে হ্যাকিং প্রতিরোধ। বর্তমানে যে সকল ওয়ালেটগুলি রয়েছে এগুলিতে কিন্তু হ্যাকিং এর ঝুঁকি রয়েছে। এখানে আমাদের কোম্পানি যে ওয়ালেটটা নিয়ে আসতে চলেছেন NLP সংযুক্ত করে AI assistant, সেখানে পুরোপুরি এটাকে সিকিউর বলা হচ্ছে এবং বলা হচ্ছে এটা 100% সিকিউর এবং হ্যাকাররা কখনো এটাকে হ্যাকিং করতে পারবে না। এবং কোনো কোম্পানি আজ পর্যন্ত এমন কোনো অ্যাপসই তৈরি করতে পারেনি যে আমাদের কোম্পানির এটাকে হ্যাকিং করবে বা এটাকে সুরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে ফেলবে। এটাকে এতটাই মানে শক্তিশালী হিসেবে এবং তাৎপর্যপূর্ণ হিসেবে এটাকে বলা হচ্ছে যে এটার অনলাইন নিরাপত্তার ক্ষেত্রে যে হ্যাকিং এর যে একটা বড় ধরনের সুরক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু আমাদের এই NLP এর মাধ্যমে যে ওয়ালেটটা আসতে চলেছে সেখানে কিন্তু সংযুক্ত করা আছে। আমি যদি বলি যে NLP সরাসরি হ্যাকিং প্রতিরোধ যদিও করে না, কিন্তু আমাদের ওয়ালেটে যেহেতু এটা সংযুক্ত থাকবে, এখানে আর অন্য অন্য টুলস এন্ড অ্যাপ্লিকেশন সহ সংযুক্তির মাধ্যমে আমাদের ওয়ালেটটাকে কিন্তু 100% সিকিউর করা হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের যে ওয়ালেটটা আসতে চলেছে কতটা শক্তিশালী। এবং এআই এর অনন্য দিক যদি আমি এখানে বলি যে আসলে এখানে এটাকে কিভাবে সিকিউর করা হচ্ছে এবং কিভাবে এখানে সিকিউর বলা হচ্ছে, যদি আমি বলি যে এখানে আমাদের ওয়ালেটের সুরক্ষার এখানে সম্ভবত ব্লক চেইন প্রযুক্তি ব্যবহার করা হবে এবং অত্যাধুনিক এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হবে এবং এআই চালিত নিরাপত্তার অ্যালগোরিদমগুলির সমন্বয়ে তৈরি করা হয়েছে আমাদের এই ওয়ালেটটি, যা হ্যাকারদের জন্য এটিকে ভেদ করা প্রায় অসম্ভব হবে। যেটা আমরা বুঝতে পারছি যে এতটা সুরক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের এআই এই টুলসটা আমাদের জন্য নিয়ে আসতে চলেছে, তার মানে আমরা বুঝতে পারছি যে আমরা কতটা নিরাপদ থাকবো এবং এই ওয়ালেটটা কিন্তু সারা বিশ্বে কিন্তু রেভলিউশন ঘটাবে। এবং আমরা নেক্সট চ্যাপ্টারে আমরা যখন আমাদের এই ওয়ালেটটাকে পাবো তখন আমরা দেখলে কিন্তু বুঝতে পারবো যে বর্তমানে যে আমাদের বিশ্ববাজারে বর্তমানে যে সকল ওয়ালেটগুলি রয়েছে এবং বিশ্ববাজারে বর্তমানে যে সকল কোম্পানিগুলি তারা তাদের ওয়ালেটগুলিকে নিরাপদ হিসেবে তারা বিবেচনা করছে। বর্তমানে আমি যদি একটা ওয়ালেটের কথা বলি যে পেপাল অথবা পায়োনিয়ার যে সকল ওয়ালেটগুলি রয়েছে, এটা যদিও অনেকটা হ্যাকিং এর ইয়ার রয়েছে, কিন্তু সেগুলি কিন্তু বিশ্বব্যাপী অতটা জনপ্রিয় না। তাহলে আমাদের যে NLP সংযুক্ত যে ওয়ালেটটা আসতে চলেছে সেটা কিন্তু বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠবে। কারণ হিসেবে আমি কিন্তু অনেক কিছু তথ্য উপাত্ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং এটা সহজেই ব্যবহার করতে পারবো। শুধু আমরা ফাউন্ডিং মেম্বাররা যেটা ব্যবহার করতে পারবো বিষয়টা কিন্তু এমন না, এখানে যারা আমাদের সাথে সংযুক্ত হবে বা আমাদের সিস্টেমের সাথে যারা আসবে প্রত্যেকে কিন্তু এটার সুবিধাভোগী হবে এবং প্রত্যেকে এখান থেকে উপকৃত হবে। এবং এখানে যদি আমি আর গতির কথা বলি যে আন্তর্জাতিক লেনদেনের কয়েক মিনিট থেকে কয়েক দিন সময় লাগতে পারে বিভিন্ন লেনদেনের ক্ষেত্রে, কিন্তু আমাদের যে ওয়ালেটটা আসতে চলেছে সেখানে কিন্তু ন্যানো সেকেন্ডের মধ্যে আমরা সেটাকে ট্রানজেকশন করতে পারবো।